রাধিকা রানীর জন্মদিন কিভাবে সেলিব্রেট করছে? হয়তো আমার বাড়িতে কালকে রাধিকা রানীর জন্মদিনটা উৎসবটা পালন হবে না। এর মধ্যে থেকে আমরা সত্যি কালকে জন্মাষ্টমীটা বা রাধাষ্টমীটা আমরা পালন করতে পারছি না। রাধে রাধে, হরে কৃষ্ণা। কাল হচ্ছে রাধাষ্টমী, আমাদের প্রিয় রাধিকা রানীর জন্মের অষ্টমী। কালকে অনেক বড় একটা সেলিব্রেশন হওয়া উচিত, সেলিব্রেট করতে হবে, সুন্দর সুন্দর জিনিস রাধিকা রানীকে গিফট দিতে হবে, তার জন্য সুন্দর সুন্দর ভোগ বানাতে হবে, অভিষেক করতে হবে। তো সবটাই থাকবে এই ভিডিওতে, কি কি নিয়মে করবেন ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন। আর অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিয়ে যাবেন, আর একটা কমেন্টে রাধে রাধে অবশ্যই লিখে দিয়ে যাবেন। সবার আগে বলে দিই যে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি রাধিকা রানীর জন্মদিন কিভাবে সেলিব্রেট করবে, কি কি করবে। আনফর্চুনেটলি তোমাদেরকে যে জানানোর কথাটা সেটা হচ্ছে হয়তো আমার বাড়িতে কালকে রাধিকা রানীর জন্মদিনটা উৎসবটা পালন হবে না। কারণ একটা দুঃখের কথা, আমার যে কুটুসোনা মানে আমাদের যে খরগোশটা আজকেই সকালবেলা আমাদের ছেড়ে চলে গেছে। সেই দুঃখে মার আর আমাদের মন কারোরই ভালো নেই। এর মধ্যে থেকে আমরা সত্যি কালকে জন্মাষ্টমীটা বা রাধাষ্টমীটা আমরা পালন করতে পারছি না। তো তোমাদেরকে কিছু কিছু ছোট ছোট টিপস আমি এই ভিডিওতে বলে দিচ্ছি, যাতে তোমাদের সেটা পালন করতে কোনো ভুল ত্রুটি না হয়। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আর আমাদের Little krishna devotes চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। রাধিকা রানীর জন্মদিনে আমরা শ্রীকৃষ্ণের জন্মাষ্টমীতে যেরকম যেরকম নিয়ম করেছিলাম সেগুলোই পালন করব। তাকে অভিষেক করানো, দুধ, দই, ঘৃত, মধু, ঠিক আছে, এরকম বিভিন্ন পঞ্চদ্রব্য দিয়ে আমরা রাধিকা রানীকে অভিষেক করাবো। তার জন্য নতুন বস্ত্র, নিজের নিজের সামর্থ্য মতো নতুন একটা বস্ত্র রাধিকা রানীকে সুন্দর করে পরাবো, সাজাবো সুন্দর করে। তোমরা পুষ্প দিয়েও সাজাতে পারো, তোমরা যে পুঁতির বা মতির যে মালাগুলো হয় সেগুলো সুন্দর করে পরিয়ে সাজাতে পারো, ওড়না দিয়ে, মাথার মুকুট দিয়ে সুন্দর করে চুল লাগিয়ে। এটা তোমাদের নিজেদের ওপর শৃঙ্গারটা, কিন্তু যতটা পারবে না সুন্দর থেকে সুন্দরতম করে সাজানোর চেষ্টা করবে। আর হ্যাঁ, অবশ্যই কালকে রাধিকা রানীকে হলুদ বস্ত্র কিন্তু তোমরা পরিও, ঠিক আছে? যেমন আমরা শ্রীকৃষ্ণকে জন্মাষ্টমীতে হলুদ বস্ত্র পরাই, তোমরাও কালকে রাধিকা রানীকে হলুদ বস্ত্র কিন্তু পরিও। রানীকে অবশ্যই দেবে কিন্তু মালপোয়া, অবশ্যই দেবে কিন্তু আরবি কি সবজি, মানে হচ্ছে গাঠি কচুর সবজি। এই দুটো হচ্ছে রাধিকা রানীরও খুব প্রিয়। গাঠি কচুর সবজি হচ্ছে রাধিকা রানীর খুবই প্রিয়, তোমরা সেটা সবার আগে ভোগে লাগাবে। মালপোয়া তো থাকছেই, শ্রীকৃষ্ণের মতো রাধিকা রানীও মালপোয়া ভোগ পেতে খুবই ভালোবাসেন, তো মালপোয়াটাও কিন্তু অবশ্যই ভোগে রেখো। আর যেহেতু আমরা কখনো শ্রীকৃষ্ণ আর রাধিকা রানীকে আলাদা একাকী পূজা অর্চনা করি না, দুজনকে যুগলেই মনে করে আমরা পুজো করি। যাদের বাড়িতে তোমরা বলবে আমার বাড়িতে তো দিদিভাই একটা গোপাল আছে, তবুও কিন্তু আমরা রাধিকা রানীকে মনে মনে স্মরণ করেই যুগলেই পুজো করি, যুগলেই তাদের সেবা করে থাকি।
তো সেই মতো যুগলের জন্যই তোমরা কিন্তু ভোগটা তৈরি করবে, মানে মাখন আর মিশ্রি কিন্তু আমাদের শ্রীকৃষ্ণের জন্য অবশ্যই রাখবে। ওটা ছাড়া যেমন শ্রীকৃষ্ণ অপূর্ণ, আর শ্রীকৃষ্ণের ভোগ ছাড়া কিন্তু আমাদের রাধিকা সোনা অপূর্ণ থেকে যাবে। তো নিয়মগুলো জানলে, প্রথমে বললাম স্নানাভিষেক করাবে, যেরকম আমরা গোপাল সোনাকে করিয়ে থাকি। দ্বিতীয় কি কি ভোগ লাগাবে সেটাও তোমাদের বলে দিলাম। আর তৃতীয় একটা ছোট্ট গিফট কিন্তু অবশ্যই রাধিকা রানীকে দিও, ঠিক আছে? সাথে কিন্তু চকলেটসের কিছু ব্যবস্থা করো, চকলেটস দেখে নেবে, ভেজ ট্যাগ দেওয়া চকলেটসগুলোই অবশ্যই প্রোভাইড করো। আমার তরফ থেকে তোমরা কালকে সেরকম কোনো মানে ডেকোরেশন বা সেলিব্রেশনের ভিডিও পাচ্ছ না। আমার বাড়িতেও যদিও হয়, শুধুমাত্র আমি মিষ্টি এমনি নর্মাল ফুল দিয়েই পুজো করব, যেমন প্রত্যেক দিন করে থাকি সেটাই করে থাকবো, ঠিক আছে? যাক কটা দিন যাক, আমাদের মনটা একটু ভালো হোক, কারণ বুঝতেই পারছো যাকে নিজের মায়ের সাথে বেঁধেছিলাম আমরা এতদিন, সেই মায়ার বাঁধন ছেড়ে আমাদেরকে ছেড়ে চলে গেছে। তার জন্য মনে প্রচুর দুঃখ কষ্ট সবই জমে রয়েছে এখনো পর্যন্ত। সারাটা দিন গেছে, আমাদের মনটা একদমই কিছুতেই মানে মানতে চাইছে না, বা আমি ভুলতে পারছি না কোনোভাবে কুটুসোনাকে। যাই তোমরা যাই হোক জানি, রাধিকা রানীর যেহেতু জন্মতিথি পড়েছে, রাধিকা রানীর কাছেই গেছে, তার আশীর্বাদে আমাদের কুটুসোনার এতদিন ধরে যে শরীর খারাপটা ছিল তার থেকে মুক্তি পেয়েছে। রাধিকা রানীর কাছে গিয়ে সে খুবই সুখে আনন্দে আছে। তবুও রাধিকা রানীর কাছে বলি যেন আমাদের কুটুসোনাকে আরও সুন্দরভাবে আরও সুখে রাখে তার কাছে, শুধু এটুকুই বলবো। এখন চলো তোমাদের সকলকে জানাই রাধে রাধে। তোমরা সকলেই ভালো থাকো আর সুন্দর করে রাধিকা রানীর জন্মদিনটা পালন করো।